গ্লোবাল ওয়ার্মিং এখন গোটা বিশ্বের কাছে একটা মুখ্য সমস্যা, যেটার জন্য আমরা অর্থাৎ মানবজাতি কিন্তু দায়ী। বৃক্ষরোপণ তো করছি না, উল্টে এই প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের জায়গায় আমরা নষ্ট করে ফেলছি। যথেচ্ছ গাছ কাটার কথা আমাদের সকলেরই জানা, আর এর ওপর ভর করেই উষ্ণায়ন উত্তরোত্তর বৃদ্ধি পেয়েই চলেছে। তাই প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সব কাজের পাশাপাশি বৃক্ষরোপণ আমাদের মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত। এই ক্রমবর্ধমান গরমে মানুষ নিত্যদিন নাজেহাল হয়ে পড়ছে, এর থেকে কারোর রেহাই নেই। তাই এই গরমের হাত থেকে বাঁচতে আমাদের এয়ার কন্ডিশনার ছাড়া গতি নেই। ফলস্বরূপ এয়ার কন্ডিশনারের ব্যবহার দিনের পর দিন বেড়েই চলেছে। বাসস্থান থেকে শুরু করে কর্মস্থল সর্বত্রই এয়ার কন্ডিশনারের ব্যবহার চোখে পড়ার মতো। আপনিও কি অত্যধিক গরমে নাকাল হয়ে একটা এয়ার কন্ডিশনার কেনার কথা ভাবছেন? উত্তরটা যদি হ্যাঁ হয়, তাহলে এসি কেনার আগে কতগুলি বিষয় আপনার জানা অত্যন্ত জরুরি, আর সেই বিষয়গুলো শেয়ার করব বলেই আজকে আমার এই video. Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন DIGITAL SANJIB. গরমে নাকাল হয়ে আমরা কোনো কিছু না ভেবেই একটা এসি কিনবো বলে স্থির করে ফেলি, কিন্তু এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যা নিয়ে আমরা বিন্দুমাত্র ভাবি না। যেমন এসি কেনার আগে সর্বপ্রথম সিএসসি থেকে পারমিশন নেওয়া প্রয়োজন। অনুমোদন ব্যতীত এর ব্যবহার শাস্তিযোগ্য অপরাধ, যার জন্য জরিমানা পর্যন্ত হতে পারে। একটা এসি ইনস্টল করবার জন্য কতটা অতিরিক্ত লোডের প্রয়োজন, সেই অতিরিক্ত লোডের জন্য কত টাকা সিকিউরিটি ডিপোজিট বাবদ জমা দিতে হয়, কাদের এই সিকিউরিটি ডিপোজিট জমা দিতে হয় না, সার্ভিস চার্জ বাবদ কত টাকা জমা করতে হয় এবং কাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, কখন থেকে আপনার এসিটি ব্যবহার করা উচিত, এই জাতীয় হরেক রকম প্রশ্নের উত্তর আজ আমি আমার এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এই রকমই আকর্ষণীয় নিত্য নতুন আপডেট পেতে। তবে চলুন শুরু করা যাক। সিইএসসি থেকে এসির পারমিশন নেওয়ার জন্য প্রথমে আপনাকে সিইএসসির এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে, link in the video description. চলে এসে ওপরের দিকে থাকা মেনুর মধ্যে কাস্টমার অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই কাস্টমার জোনের এই অপশনগুলির জায়গায় চলে আসবেন, যেখানে এলটি কাস্টমার অপশনটিকে সিলেক্ট রেখে ডিজিটাল সার্ভিসেসের অন্তর্গত অনলাইন এসি অ্যাপ্লিকেশন অপশনটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করতেই পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে আপনাকে এগারো ডিজিটের কাস্টমার আইডি এন্টার করে অ্যাপ্লাই বাটনের ওপর ক্লিক করে দিতে হবে।
এগারো ডিজিটের কাস্টমার আইডি আপনি cesc ইলেকট্রিক বিলের এখান থেকেই পেয়ে যাবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করতেই পরবর্তী পেজে আপনার এন্টার করা কাস্টমার আইডির এগেনস্টে কিছু ডিটেলস শো হবে। যেমন বাঁদিকে দেখা যাচ্ছে কাস্টমারের নাম এবং ঠিকানা, আর তার ডান দিকে আছে ইমেল ও মোবাইল নাম্বার এন্টার করবার ঘর। এখানে আপনাকে কাস্টমারের ইমেল আর মোবাইল নাম্বার এন্টার করতে হবে। চাইলে আপনি আগে থেকে এন্টার করা ইমেল আর মোবাইল নাম্বার এখানে চেঞ্জও করতে পারবেন। এখানে যেহেতু কোনো ইমেল এন্টার করা নেই, তাই কাস্টমারের ইমেল আইডি এখানে এন্টার করে দিলাম। আর মোবাইল নাম্বারের ঘরে যেহেতু একটি মোবাইল নাম্বার এন্টার করা আছে, তাই সেটাকে আর চেঞ্জ করলাম না। আপনার ক্ষেত্রে আপনি চাইলে চেঞ্জও করতে পারবেন। cesc এই ডিটেলসগুলির মাধ্যমে ভবিষ্যতে আপনাকে কিছু জানাবার থাকলে জানাবে, অথবা আপনার সঙ্গে যোগাযোগের দরকার হলে যোগাযোগ করবে। ইমেল ও মোবাইল নাম্বার এন্টার করবার পর একটু স্ক্রল করলেই আপনি দুটি অপশন দেখতে পাবেন। প্রথমটি হলো number of air conditioner already installed, অর্থাৎ আগে থেকে আপনার যদি কোনো এসি ইনস্টল করা থাকে তাহলে এই ড্রপডাউন লিস্ট থেকে সেটা সিলেক্ট করে দিতে হবে, যেমনটা আমি করলাম দুইকে সিলেক্ট করে, অর্থাৎ এই কাস্টমারের অলরেডি দুটি এসি ইনস্টল করা আছে। আপনার ক্ষেত্রে যটি থাকবে সেটাই সিলেক্ট করে দেবেন, আর না থাকলে কিছু এন্টার করবার দরকার নেই। এবার আসা যাক দ্বিতীয় অপশানটিতে, যেখানে লেখা আছে number of air conditioners to be newly installed, অর্থাৎ নতুন করে আপনি কটা এসি লাগাতে চাইছেন সেটা আপনাকে এখানে এই ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে দিতে হবে, যেমনটা আমি করলাম এককে সিলেক্ট করে। এক সিলেক্ট করতেই নিচের দিকে আর একটা ফিল্ড এসে যাবে, যেখানে আপনাকে ক্যাপাসিটি ফর নিউ এসি, অর্থাৎ যে নতুন এসিটি আপনি বসাতে চাইছেন সেটা কত টনের তা আপনাকে এখানে ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে দিতে হবে, যেমনটা আমি দেড় টন সিলেক্ট করে দিলাম। আপনার ক্ষেত্রে যেটা হবে সেটাই সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করতেই এই দেখুন এখানে অ্যাডিশনাল লোড শো হচ্ছে, অর্থাৎ এই নতুন এসিটি ইনস্টল করতে হলে আমাকে এর জন্য অতিরিক্ত চোদ্দোশো নব্বই কিলোওয়াট লোড বাড়াতে হবে। অর্থাৎ একটা এসি ইনস্টল করতে গেলে কত কিলোওয়াট লোড বাড়াতে হবে সেটা আমরা জেনে গেলাম। আসুন তবে এবার আমরা জেনে নিই এই অতিরিক্ত লোড বাড়াতে গেলে আমাকে ঠিক কত টাকা জমা করতে হবে। এর জন্য আপনাকে এখানে দেওয়া এই টার্মস অ্যান্ড কন্ডিশনসের চেকবক্সে টিক দিয়ে কন্টিনিউয়ের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই ওরই ঠিক নিচে কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে সেটা শো হচ্ছে। এখানে একটু বুঝিয়ে বলার ব্যাপার আছে।
এখানে দেখুন, প্রথমে শো হচ্ছে মেনটেনেবল সিকিউরিটি ডিপোজিট পনেরোশো টাকা, অর্থাৎ আমাকে এই এসিটি ইনস্টল করতে হলে পনেরোশো টাকা সিকিউরিটি ডিপোজিট মেনটেন করতে হবে। কিন্তু পরবর্তী লাইনেই দেখানো হচ্ছে যে আমার সিকিউরিটি ডিপোজিট হিসেবে অলরেডি জমা করা আছে তিনশো উনআশি টাকা। যে সিকিউরিটি ডিপোজিটের অঙ্কটি আপনি ইলেকট্রিক বিলের এই অংশে দেখতে পাবেন। এবার দেখুন, তারপরের লাইনে শো হচ্ছে অ্যাডিশনাল সিকিউরিটি ডিপোজিট রিকোয়ার্ড এগারোশো একুশ টাকা। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? অতিরিক্ত লোড বাড়ানোর জন্য পনেরোশো টাকা জমা দেওয়ার প্রয়োজন হলেও যেহেতু আমার আগে থেকে সিকিউরিটি ডিপোজিট বাবদ তিনশো উনআশি টাকা জমা আছে, তাই ওই পনেরোশো টাকা থেকে এই তিনশো উনআশি টাকা বাদ দিয়ে এগারোশো একুশ টাকা আমাকে জমা করতে হবে অতিরিক্ত লোড বাড়ানোর জন্য। এক্ষেত্রে যাদের সিকিউরিটি ডিপোজিট মেনটেনেবল সিকিউরিটি ডিপোজিটের থেকে আগে থেকেই বেশি জমা করা আছে, তাদের আর সিকিউরিটি ডিপোজিট বাবদ অর্থ জমা করতে হবে না। আশা করি ব্যাপারটা সব দর্শক বন্ধুদের বোঝাতে পেরেছি। এবার দেখুন, একেবারে শেষ লাইনে শো হচ্ছে সার্ভিস চার্জেস বাইশশো পাঁচ টাকা if applicable, অর্থাৎ যদি প্রযোজ্য হয় তাহলে আরও বাইশশো পাঁচ টাকা পেমেন্ট করতে হতে পারে। এখন ফাইনালি ঠিক কত টাকা আমাকে পেমেন্ট করতে হবে সেটা জানতে এসি সিকিউরিটি ডিপোজিট বিল বা কনসলিডেটেড বিলটি জেনারেট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর তার জন্য এবং অ্যাপ্লিকেশনটি সাবমিট করবার জন্য আপনাকে প্রসিডের ওপর ক্লিক করতে হবে। ক্লিক করতেই অনলাইন এসি অ্যাপ্লিকেশনের পরবর্তী পেজে এই দেখুন লেখা আছে যে we thank you for applying and giving us another opportunity to serve you better, অর্থাৎ আবেদন এবং আরও ভালো সার্ভিস প্রদান করবার জন্য আমাদের আরেকটি সুযোগ দেওয়ায় আপনাকে ধন্যবাদ। Bill has been generated and sent to your email address in case the same is registered to our records. Bill তৈরি হয়ে গেছে এবং আপনার ইমেলে পাঠানো হয়েছে যদি এটি আমাদের রেকর্ডে নিবন্ধিত থাকে। Please click on the view and print bill for viewing and printing the bill. Bill দেখা ও প্রিন্ট করার জন্য দয়া করে ভিউ অ্যান্ড প্রিন্ট বিলে ক্লিক করুন। You can make payment against this bill by cash, demand draft, banker's cheque, pay order at our cash offices or click here for online payment. অর্থাৎ আপনি সিএসসির ক্যাশ অফিসে নগদ, demand draft, banker cheque, pay অর্ডারের মাধ্যমে এই বিলের অর্থ প্রদান করতে পারেন বা অনলাইন অর্থ প্রদানের জন্য এখানে ক্লিক করতে পারেন। You will be updated about the next course of action within the next working day from the date of your payment. আপনার অর্থ প্রদানের তারিখ থেকে পরবর্তী কার্যদিবসের মধ্যে আপনাকে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে আপডেট করা হবে। তবে চলুন ভিউ অ্যান্ড প্রিন্ট বিলের ওপর ক্লিক করে দেওয়া যাক।
ক্লিক করতেই এই দেখুন consolidated security deposit bill show হচ্ছে, যার ওপরে বাঁদিকে দেখা যাচ্ছে নাম আর ঠিকানা, আর ডান দিকে শো হচ্ছে consumer number, date of bill R type, যেটা কিনা এসি ইনস্টলেশন। একটুখানি যদি জুম করে আপনাদের দেখাই তাহলে দেখতে পাবেন এই সিকিউরিটি ডিপোজিট বিলের ডিটেলস, যেখানে এগারোশো একুশ টাকার তলায় সার্ভিস চার্জ বাবদ শো হচ্ছে বাইশশো পাঁচ টাকা। অর্থাৎ এই এসিটি ইনস্টলের জন্য সার্ভিস চার্জও দিতে হবে, যেটা অবশ্য সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাহলে অতিরিক্ত লোড বাড়ানোর জন্য সিকিউরিটি ডিপোজিট বাবদ এগারোশো একুশ টাকা আর সার্ভিস চার্জ বাবদ বাইশশো পাঁচ টাকা, সর্বমোট তেত্রিশশো ছাব্বিশ টাকা জমা করতে হবে। এই বিলটি চাইলে আপনি ডাউনলোড অথবা প্রিন্ট করে রেখে দিতে পারেন ফিউচার রেফারেন্স বা অফলাইনে পেমেন্ট করবার জন্য। অফলাইনের পরিবর্তে যদি আপনি অনলাইনে পেমেন্ট করতে চান তাহলে আপনাকে এখানে আবার অনলাইন এসি অ্যাপ্লিকেশনের পেজে ব্যাক যেতে হবে এবং হয় অনলাইন পেমেন্ট অপশনের ওপর আর না হয় কুইক বিল পের ওপর ক্লিক করে দিতে হবে। কুইক বিল পের ওপর ক্লিক করতেই পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে আপনাকে এসি চার্জেস অপশনটির উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই পরবর্তী পেজে আপনাকে আপনার এগারো ডিজিটের কনজিউমার নাম্বার এন্টার করতে হবে। এখানে কিন্তু কাস্টমার আইডি এন্টার করা যাবে না। কনজিউমার নাম্বার এন্টার করে তারই নিচে দেওয়া I am not a রোবটের চেক বক্সে টিক করে সাবমিটের ওপর ক্লিক করে দিতে হবে। সাবমিটে ক্লিক করতেই পেমেন্ট করবার বিভিন্ন অপশনস চলে আসবে, কনজিউমারের নাম, ঠিকানা এবং কনজিউমার নাম্বার সমেত। এবার আপনাকে আপনার অপশনটিকে বেছে নিয়ে অনলাইন পেমেন্টটি করে দিতে হবে। পেমেন্ট প্রক্রিয়াটি সম্পূর্ণ হলে পরবর্তী পেজে আপনাকে thank you জানানো হবে, যেখানে দেওয়া জেনারেট ট্রানজ্যাকশন স্লিপের ওপর ক্লিক করে পরবর্তী পেজে ক্লিক হেয়ারের ওপর আবার একবার ক্লিক করলেই আপনি আপনার করা অনলাইন পেমেন্টের সাকসেসফুল অ্যাকনলেজমেন্ট স্লিপ দেখতে পাবেন, যেখানে consumer number, amount, transaction date, transaction reference number, payment platform ও স্টেটাস অ্যাজ সাকসেস শো হচ্ছে। এই স্লিপটিকে আপনি চাইলে ডাউনলোড অথবা প্রিন্ট করে রেখে দিতে পারেন ফর ফিউচার রেফারেন্স। পেমেন্ট করবার পর আপনি এর স্টেটাস চেক করতে পারেন। এর জন্য আপনাকে অনলাইন এসি অ্যাপ্লিকেশনের অপশানে কাস্টমার আইডি এন্টার করে চেক স্টেটাসের ওপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই এই দেখুন পরবর্তী পেজে এন্টার করা কাস্টমার আইডির উল্লেখ করে জানানো হচ্ছে যে we have received your payment and you will be informed next course of action within one working day. অর্থাৎ আমরা আপনার পেমেন্ট পেয়েছি এবং আপনাকে এক কার্যদিবসের মধ্যে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে অবহিত করা হবে।
আরও জানানো হচ্ছে যে thanks, we have received your payment, your meter needs to be upgraded and the date will be communicated by S M S or email if your mobile number and email I D is registered with us. আমরা আপনার পেমেন্ট পেয়েছি, আপনার মিটার আপগ্রেড করতে হবে, যার তারিখটি আমাদের সাথে নিবন্ধিত থাকলে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে এস এম এস অথবা ইমেলের মাধ্যমে জানানো হবে। একদিন পর আপনি আবার যদি স্ট্যাটাস চেক করেন তাহলে এখানে দেখুন শো হচ্ছে যে our team would visit your premises on চব্বিশ ছয় দু হাজার চব্বিশ and upgrade your meter to enable you to use the air conditioner. অর্থাৎ আমাদের দল চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে আপনার বাড়িতে যাবে এবং আপনাকে এয়ার কন্ডিশনার ব্যবহারে সক্ষম করতে আপনার মিটার আপগ্রেড করবে। তবে এই প্রসঙ্গে একটি কথা জেনে রাখা ভালো যে এই মিটার আপগ্রেডের প্রক্রিয়াটি সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। যেহেতু আমার ক্ষেত্রে এটি তিন নম্বর এসি, তাই এর ক্ষেত্রে মিটারটি আপগ্রেডের প্রয়োজন আছে এবং যার জন্য আমাকে সিকিউরিটি ডিপোজিট ছাড়াও সার্ভিস চার্জ বাবদ অতিরিক্ত বাইশশো পাঁচ টাকা জমা করতে হয়েছে। বর্তমানে যে মিটারগুলি বসানো আছে তার ক্যাপাসিটি এক অথবা দুটি এসি ব্যবহারের ক্ষেত্রে যথেষ্ট, এর জন্য মিটার আপগ্রেডের প্রয়োজন হয় না। তাই আপনার একটি বা দুটি এসির ক্ষেত্রে মিটার আপগ্রেড করবার প্রয়োজন নাও হতে পারে এবং সেক্ষেত্রে আপনাকে সার্ভিস চার্জ বাবদ কিছু জমা নাও করতে হতে পারে। শুধুমাত্র সিকিউরিটি ডিপোজিট বাবদ যেটুকু দরকার সেইটুকুই জমা করতে হবে। অর্থাৎ যাদের মিটার আপগ্রেডের প্রয়োজন নেই তারা সিকিউরিটি ডিপোজিটের অর্থ পেমেন্ট করার পর, আর যাদের মিটার আপগ্রেডের প্রয়োজন আছে তারা তাদের মিটার আপগ্রেড করানোর পর আবার যদি সিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আরেকবার কাস্টমার আইডি এন্টার করে স্ট্যাটাস চেক করেন তাহলেই দেখতে পাবেন স্ট্যাটাসে শো হচ্ছে your A C application is processed successfully, you can view or print the confirmation letter from our website through A C application status menu. অর্থাৎ আপনার এসি অ্যাপ্লিকেশন সফলভাবে প্রসেস করা হয়েছে, আপনি এসি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস মেনুর মাধ্যমে আমাদের ওয়েবসাইট থেকে কনফার্মেশন লেটার দেখতে অথবা প্রিন্ট করতে পারেন। তাহলে চলুন এবার ভিউ কনফার্মেশন লেটারের ওপর ক্লিক করে দেওয়া যাক। ভিউ কনফার্মেশন লেটারের ওপর ক্লিক করতেই এই দেখুন সিএসসির তরফ থেকে পাঠানো কনফার্মেশন লেটার শো হচ্ছে। এই লেটারটিকে ডাউনলোড অথবা প্রিন্ট করে আপনাকে রেখে দিতে হবে ফর ফিউচার রেফারেন্স এবং এরপর থেকেই আপনি আপনার এয়ার কন্ডিশনারটি ইউজ করতে পারবেন। একটি এয়ার কন্ডিশনার ইনস্টল করতে যে যে বিষয়গুলো সম্পর্কে সম্যক ধারণা থাকা প্রয়োজন সেগুলি আমি আমার ভিডিওতে শেয়ার করেছি।
আশা করি আমার এই ভিডিওতে দেখানো পদ্ধতি অনুসরণ করে আপনারাও আপনাদের এসি ইনস্টলেশনের পূর্বে কিভাবে সিএসসি থেকে পারমিশন নেবেন, অতিরিক্ত লোড কত লাগবে, সিকিউরিটি ডিপোজিট কত দিতে হবে, কাদের দিতে হবে না, সার্ভিস চার্জ কত লাগবে, কাদের লাগবে না এবং কখন থেকে আপনি আপনার এসিটি ব্যবহার করতে পারবেন, এই সমস্ত তথ্যই জেনে নিতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে নিতে ভুলবেন না এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে এইরকমই আকর্ষণীয় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।